থেকে কপি করে কিন্তু আপনার লিডার মোদি। ওই বেটি বাঁচাও বেটি পড়াও কিন্তু কন্যাশ্রীর একটা অপভ্রংশ, এটা আপনি মাথায় রাখবেন। আর এই যে আপনি আয়ুষ্মান ভারত করলেন, বহুদিন আগেই পশ্চিমবাংলায় স্বাস্থ্যসাথী হয়ে গেছেন, শিখছেন, কিন্তু আপনি তার মানে আপনার ওই নরেন্দ্র মোদীকেও অপমান করছেন। নরেন্দ্র মোদী অ্যাটলিস্ট মমতাদির কাছে কিছু শিখে অন্তত বাহাত্তরটা না হোক সাত আটটা তো এরকম স্কিম করেছে। খালি কিনে কিন্তু খবর হচ্ছে না, খবর সন্দেশ সব কিন্তু গেছে। হুম, এখন আসলে সন্দেশখালিতে মানুষ আসল সন্দেশ খাবে, একেবারেই সন্দেশ, আমি খবরের কথা বলছি না, সে সন্দেশ খেয়ে দেখবেন আপনি চার তারিখে ওখানে খারাপ ভালো চলছে না সেটা অন্য কথা, আপনি কিন্তু নরেন্দ্র মোদীকে অপমান করছেন, বাংলার মানুষকে অপমান করছেন।
আপনি বলছেন যে হাজির হাজির
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমি ছেড়ে দিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আপনি দু চোখে দেখতে পারেন না, কিন্তু আপনি এটা নিজেকে সামলান, একটু লজ্জা পান। আপনি বিচারপতির আসনে বসে কেরিয়ার তৈরি করেছেন, এখন আপনি নির্লজ্জের মতো বাঙালিদেরকে অপমান করে যাচ্ছেন।
একমাত্র তিনি যে bjp.
আমি তো বলবো না, সে ও অং বং চং ছাতা মাথা সাপ ব্যাং যাই বলুক, ও এটা কিন্তু খুব অসত্য কথা বলেনি। ও ওর রাজনীতি দু হাজার ষোলো থেকে আমরা দেখি
Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে। প্রত্যেকটি ক্যান্ডিডেট মাটি কামড়ে পড়ে আছে লোকসভা নির্বাচনে জয়লাভ করার জন্য। কোচবিহারে নিশীথ প্রামাণিক তিনি একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন যে যদি ওই কোচবিহার কেন্দ্রতে যদি bjp জয়লাভ করে বা bjp জয়লাভ করে, তাহলে বামেদের প্রত্যেকটি পার্টি অফিস তিনি ফিরিয়ে দেবেন এবং যে পার্টি অফিসগুলো তৃণমূল কংগ্রেস দখল করেছে। এ নিয়ে আলোচনা করব প্রফেসর মনোজিৎ মণ্ডল, তৃণমূল নেতা। স্যার, কি বলবেন? নিশীথ প্রামাণিক বলছেন যে ফিরিয়ে দেবেন।
না, গোপন কথাটি রবে না গোপনে। এটা আমরা একদিন বলতাম যে এই আতাতটা স্পষ্ট আতাত, সেটা ওই হর্সেস মাউথ তিনি নিজেই বলে ফেললেন, আর গোপন রইল না। বাম এবং রামের যে আতাত এটা স্পষ্ট, এবং রামের একজন মন্ত্রী, অমিত শাহর খুব ঘনিষ্ঠ একজন মন্ত্রী, অমিত শাহর deputy minister of state for home affairs, তিনি বলে ফেললেন। এটা আসলে নতুন কিছুই নয়। আমরা জানি যে পশ্চিমবাংলায় নতুন ভোটার নিশ্চয়ই গত সাত আট বছরে অনেক ভোটার বেড়েছে, বেশ কয়েক লক্ষ ভোটার হয়েছে, কিন্তু এতৎ সত্ত্বেও বামেদের ভোট যত পরিমাণ কমেছে ঠিক সেই পরিমাণ ভোট bjp র বেড়েছে। নতুন ভোটারের বেশিরভাগটাই আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসে এসছে। গত বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেসেরও কিন্তু ভোট বেড়েছে, এবং সে আমি আমি মনে করি নতুন যারা ইয়াং ভোটার, ইয়াং ছেলে মেয়ে, তারা কিন্তু তৃণমূলকেই বেছে নিয়েছে। bjp র তাহলে ভোটটা কোত্থেকে বাড়ল? গত লোকসভা ইলেকশন থেকে আপনি গত পাঁচ বছর যদি স্ট্যাটিস্টিক নিয়ে দেখেন, যে পরিমাণ ভোট bjp র বেড়েছে পাঁচ বছর ধরে, ঠিক একই পরিমাণ ভোট তৃণমূল cpim কমেছে এবং কিছুটা কংগ্রেস থেকেও গেছে। তাহলে এটা পরিষ্কার যে ওদের একটা বলে দেওয়া থাকে। আর cpim তো ক্যাডার বেসড পার্টি বলেই আমরা জানতাম, যদি এখন আর সেসব কিছু নেই, ছন্ন ছাড়া হয়ে গেছে, একেবারে গৃহহীন ছন্ন ছাড়ার মতো একটা অবস্থা ওদের চলছে, শেকড়হীন ছন্ন ছাড়া যাযাবরের মতো অবস্থা চলছে। তো কাজেই ওরা কমিটেড বইতে এখন ওই বাম থেকে একটা পুটকি, বয়ে একটা পুটকি দিয়ে রাম হয়ে ভোট দিচ্ছে, এটা পরিষ্কার হয়ে গেল নতুন।
স্যার, নিশীথ প্রামাণিক বলছেন যে টিএমসিকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন।
হ্যাঁ, মানে আসলে ঘোড়া ঘাস খাওয়ার মতো একটা গল্প। উনি নিজে জিতবেন কিনা আগে দেখুন, উনি জিতবেন না সেজন্যই cpim কাছে ওনাকে অ্যাপিল করতে হয়েছে। কিন্তু আমরা যতটুকু পড়াশোনা করেছিলাম আরএসএসের আদর্শ নিয়ে, তারা নিজেদেরকে তো বাহির করে একটা আদর্শবাদী একটা সংগঠন হিসেবে, আরএসএসেরই তো জোটর থেকে bjp র জন্ম, যে তারা কিন্তু বামপন্থাকে ঘৃণা করে। অথচ সেই আরএসএসের জঠরে জন্ম bjp র লোক বামপন্থীদেরকে একদম পুরো উদার কণ্ঠে নতুন করে বলছে, মানে উনি হারবেন বলেই এই ভয়টা পাচ্ছেন। কাজেই টিএমসিকে ভোট দিয়ে মানুষ নষ্ট করবে না, টিএমসিকে ভোট দিয়ে মানুষ আসল কাজটা করে ওনাকে হারাবে, সেটা উনি বুঝে গেছেন।
স্যার, আজকে দিলীপ ঘোষ তিনি বলেছেন যে আজকে যারা আপনারা bjp দেখছেন, দিলীপ ঘোষই একমাত্র যিনি টিএমসির বিরুদ্ধে লড়াই করছেন। আজকে যারা দেখছে তারা আগে bjp ছিল না, এখন মমতাকে হারানোর জন্য তারা তারা আজকে আসছে, একমাত্র তিনি যে bjp.
সে ও অং বং চং ছাতা মাথা সাপ ব্যাং যাই বলুক, ও এটা কিন্তু খুব অসত্য কথা বলেনি। ও ওর রাজনীতি দু হাজার ষোলো থেকে আমরা দেখছি, দু হাজার পনেরোর শেষের দিকে বোধহয় ও bjp র সভাপতি হয়েছিল পশ্চিমবাংলায়। কোথা থেকে ছিল, কোথায় ছিল কেউ ওকে চিনত না, জানতো না। শুনেছি ও আরএসএস করতেন, তারপরে সেখান থেকে এসেছেন। এবং ঘটনাচক্রে দু হাজার ষোলোর পর থেকে কিন্তু bjp র উত্থান পশ্চিমবাংলায় হয়েছে। কাজেই ওই আবার বললাম যে এরকম উল্টোপাল্টা বকে লোকটা, ও উল্টোপাল্টা বকাটাই ওর কাছে রাজনীতি। ও কিন্তু ঠিক কথাই বলেছে। আসলে শুভেন্দু অধিকারী জায়গাটা নিয়ে নিয়েছে তো, শুভেন্দু এবং সুকান্ত পরে এসে, সেটার জন্য দিলীপবাবুর এই ভাবনাটা খুব স্বাভাবিক। আসলে ওদের তো আর আসল bjp বলতে কিছু নেই, ওই তৃণমূলের বি গ্রেড, সি গ্রেড কিংবা তৃণমূলের থেকে যারা তৃণমূলের দেখা দেখা গেছে চুরি করতে, টাকা নিতে, শুভেন্দু অধিকারীর মতো লোকেদেরকে নিয়েই তো ওরা bjp টা করেছে। অনেকে এটা তৃণমূলের মানে ডিগ্রেডেড যেগুলো লোকেদেরকে, সব দলই তো খারাপ লোক থাকে, তৃণমূলের এক পার্সেন্ট লোক খারাপ ছিল, শুভেন্দু অধিকারী তাদের মধ্যে একজন, সেটা সেটা আমরা অনেক দেরিতে বুঝেছিলাম, কিন্তু বুঝেছিলাম একটা সময় গিয়ে যে এই লোকটা নিজের আখের ছাড়া কিছুই ঘটায়নি এবং তলায় তলায় গত সাত আট বছর ধরে দু হাজার চোদ্দো সাল থেকেই তৃণমূল bjp র সাথে, অমিত শাহর সাথে যোগাযোগ ছিল। কাজে এরকম লোকেদের নিয়ে bjp যখন হয়েছে তখন দিলীপ ঘোষের নিশ্চয়ই, দিলীপ ঘোষ তো সংগঠন করে এসছেন, আর এস এস করে, ওনার তো গায়ে লাগা খুব স্বাভাবিক। দিলীপ ঘোষ শুধু একা না, আমার ধারণা দিলীপ ঘোষের মতো অনেকেই আছেন যারা হয়তো bjp টা খুব মন দিয়ে করতেন। আমাদের রাজনৈতিকভাবে প্রতিপক্ষ হলেও তারা তো একটা পলিটিক্যাল পার্টি, এবং আমরা যারা তৃণমূল ছোটোবেলা থেকে করছি আমরাও এই ব্যাপারটা বুঝি। তাই bjp র ঠিক ওই bjp যারা আদি bjp, তারা এই নব্য প্যারাশুট bjp, শুভেন্দু অধিকারী, সুকান্ত সুকান্ত মজুমদার বা আরও ওই খগেন মুর্মু cpim থেকে যারা এসছে, তাদের কথা ভাবলে নিশ্চয়ই তাদের এই অভিমানটা হওয়া খুব স্বাভাবিক। কাজে দিলীপ ঘোষ ওই সাব ব্যাংক যাই বলুক, এটা সত্যি কথা বলেছে।
স্যার, bjp এখনও পারেনি, bjp কি ভয় পেয়েছে?
শুধু ডায়মন্ড হারবার কেন, ওরা তো বহু কষ্ট করেই দেখলাম আটত্রিশটা বোধহয় প্রার্থী জোগাড় করেছে, তার মধ্যেও এদিক সেদিক গণ্ডগোল আছে। মানে আপনি দিলীপ ঘোষের কথাই যখন উঠলো, তাহলে জেতা আসন থেকে তাকে সরিয়ে আপনি নিয়ে চলে আসছেন, মানে
কিন্তু স্যার বলছেন যে দিলীপ ঘোষ যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন, bjp র সে ভরসা আছে।
হ্যাঁ মানে কিন্তু কিন্তু এটা তো এটা তো অন্য কারোর ক্ষেত্রে হয়নি, দুটো লোকের ক্ষেত্রে হয়েছে, দিলীপ ঘোষ এবং দেবশ্রী রায় চৌধুরী। দেবশ্রী রায়কে আপনি সাউথ কলকাতায় দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন, সেখানে তো জামানত ঠিকঠাক থাকে কিনা সেটাই মানুষ দেখুক। সাউথ কলকাতা আজ অবধি ওখানে কি bjp বা অন্য কোনো পার্টি জিততে পেরেছে? তৃণমূলই বরাবর জিতেছে। একটাই একটা একটা সময় তৃণমূলের একটা পার্লামেন্টের সিট ছিল দু হাজার চারে, সেটা সাউথ কলকাতায় মমতাদির সিট ছিল। তবে দেবশ্রীকে এখানে এসে বলির মানে বকরা করা, মানে স্কেপগোট, স্যাক্রিফিশিয়াল স্কেপগোট বানানো হয়েছে, এই তো বোঝাই যাচ্ছে আসলে কি। তো ও তো আদি bjp, দেবশ্রীরাও শুনেছি আদি bjp করতো, দিলীপ ঘোষও আদি bjp, মানে আদি bjp কে আসলে পুরোপুরি কোণঠাসা করছে শুভেন্দু bjp বা সুকান্ত bjp, বোঝাই যাচ্ছে। কাজেই আর নতুন করে বলার কি আছে?
স্যার, লোকসভা নির্বাচনকে সামনে রেখে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে শুভেন্দু অধিকারী আজকে ক্যানিংয়ে বারবার আক্রমণ করেছেন যে বর্তমান রাজ্যের পরিস্থিতি নিয়ে, কি বলবেন?
সন্দেশখালি কি আর খবর হচ্ছে? সন্দেশখালি নিয়ে কিন্তু খবর হচ্ছে না, খবর সন্দেশ সব কিন্তু গেছে। হুম, এখন আসলে সন্দেশখালিতে মানুষ আসল সন্দেশ খাবে, একেবারেই সন্দেশ, আমি খবরের কথা বলছি না, সে সন্দেশ খেয়ে দেখবেন আপনি চার তারিখে ওখানে ড্যাং ড্যাং করে ড্যাং ড্যাং করে তৃণমূলকে জেতাবে।
আপনি বলছেন যে হাজি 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 নুরুল ইসলাম জিতবেন।
কারণ এটাও পরিষ্কার হয়ে গেছে, যিনি সন্দেশখালিতে দাঁড়িয়েছেন তিনি যে bjp র এজেন্ট ছিলেন, তাই নাকি তথাকথিত আন্দোলন করেছিলেন, আজকে সেই আন্দোলন কোথায়? সন্দেশখালীর যদি কথা এটা ধরে নেওয়া যায় যে সন্দেশখালীর মানুষের প্রতি অত্যাচার হয়েছে, কিছু কিছু তো অত্যাচার তো হয়েছে, কিছু কিছু তো ভুল কাজ তো ওখানে যারা তৃণমূল লিডার আছে তারা তো করেইছেন, সেটা ওই আমি ধর্ষণ গণধর্ষণ সেসবের মধ্যে যাচ্ছে না, কিন্তু টাকা পয়সা, লিজ, কন্ট্রাক্ট, জমি এসব নিয়ে তো একটা সমস্যা ওখানে ছিল, এটা অস্বীকার করে লাভ নেই। আমি জানতে চাই সেই মানুষগুলো কি বিচার পেয়ে গেছে? পায়নি। তাহলে কিন্তু ওখানে আন্দোলন হচ্ছে না। এখন কিন্তু যিনি আন্দোলন করেছেন, আন্দোলনের নাম করে তিনি রাজনীতিতে এসেছেন। ঠিক যেভাবে বিচারের নাম করে একজন বিচারপতি তিনি তার রাজনৈতিক কেরিয়ার বানিয়েছেন, ঠিক এই কাজটি করছেন ওখানে মানুষরা। বিচারপতির কাজটা আরও ঘৃণ্য বলে আমি মনে করি। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি গত দেড় দু বছর ধরে যবে থেকে এই বড় বড় অ্যারেস্ট হয়েছে, সে অ্যারেস্ট যারা হয়েছে তারা অন্যায় করেছে, তাদের সাথে দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনি দু বছর ধরে তাদেরকে জাস্টিস দিতে পারেননি। এটার নাম করে একটা সামান্য অন্যায় কেউ নিশ্চয়ই অন্যায় করেছে, আমি মনে করি অন্যায় না করলে একজনের বাড়ি থেকে এসব টাকা পয়সা কোত্থেকে বেরোলো। হুম, সে তৃণমূলের এই একসময় তৃণমূলের লিডার ছিলেন, কিন্তু সেই অন্যায়টাকে আপনি রাইড করে আপনি নিজের পলিটিক্যাল কেরিয়ার বানিয়েছেন। আপনি তাদেরকে সবাইকে বিচার দিতে পেরেছেন? বিচার দিতে পারেননি। যে লোকটা অন্যায় করে জেলে আছে, আমি মনে করি তারও কিন্তু এখনও কোনো বিচার হয়নি, সেও কিন্তু এখন দু বছর ধরে বসে আছে। কাজে এই এই আন্দোলন, এই গণ আন্দোলনের নাম করে বানানো ন্যারেটিভ তৈরি করা, এইগুলো bjp cpim সব ভালো করতে পারে, এবং এখানে একটা জায়গা ওরা মিলে গেছে। এই যে জাজের কথা বললাম, এক্স জাজ, এক্স জাজ কথা বলতো আমরা এখন উনি যা সব কথাবার্তা বলেন, সাপ ব্যাং, উনি নিজে গোখরো কখনো বলেছে, আর একটা কী যেন সাপের নাম, চন্দ্রবোড়া, হ্যাঁ, মানে এইসব ডেঞ্জারাস কথাবার্তা বলে এখন ওসব নিয়ে উনি চর্চা চর্চা করছেন কিনা আমি জানি না।
চন্দ্রবড়া, চন্দ্রবড়া। স্যার, আজকে তিনি বলেছেন যে পশ্চিমবাংলা সরকার ভিক্ষাবৃত্তির মাধ্যমে সরকার চালাচ্ছে।
হ্যাঁ, মানে আসলে এই বাঙালিদেরকে অপমান। ওই আর কয়েকদিন আগে দেখলাম প্রধানমন্ত্রীর যিনি মুখ্য পরামর্শদাতা সঞ্জীব সান্যাল বলেছেন বাঙালির নাকি শুধু সিগারেট, মদ আর গাঁজা খেয়ে নাকি কাটিয়ে দিল। উনি কি বলেন, বাঙালিরা গত কুড়ি বছর বাইশ বছরের মধ্যে দুটো নোবেল প্রাইজ পেয়েছে, দুটো বাঙালি, তিনটে বাঙালি, আমি তো মাদার টেরেজাকেও বাঙালি মনে করি, তিনটে বাঙালি নোবেল প্রাইজ পেয়েছে। এই পাঁচ বছর আগে একটা বাঙালি নোবেল প্রাইজ, পাঁচ বছরও হয়নি, চার বছর হয়েছে, একজন বাঙালি নোবেল প্রাইজ পেয়েছে। ওনার লজ্জা করছে না এইসব কথাগুলো বলতে? যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমি যেখানে বসে আছি সেই বিশ্ববিদ্যালয়টা ভারতবর্ষের পৃথিবীর একটা অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়, ওনার লজ্জা করে না? ওনার ওনার সরকার আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছে, আমরা মদ গাঁজা খেয়ে বসে আছি এখানে। আমি সঞ্জীব সান্যালকে চ্যালেঞ্জ করছি, উনি আমার সাথে এসে ডিবেট করুন না একটা চ্যানেলে। উনি তো বই লেখেন, আমিও বই লিখি, ওনার যেমন বই বেরোয় দেশ থেকে, আমারও বই বিদেশ থেকে বেরোয়। একটা চ্যালেঞ্জ করছে ওনাকে, উনি এসে বলুন তো যে বাঙালিরা সব মদ খায়, গাঁজা খায়, ওনার লজ্জা করছে না? বাঙালির ব্যবসা দেখেছেন আপনি? বাঙালির এন্টারপ্রেনারশিপ দেখেছেন? কতগুলো বাঙালি আছে আমাদের ভারত পশ্চিমবাংলায়, ভারতবর্ষে যারা ব্যবসা করে বেড়ায় তারা সব বাঙালি। তারা এখানে বাংলা বাংলা বলতে তারা পছন্দ, আমি আমি তাদের নাম করছি না, তাদের নাম করে আমি তাদের বিড়ম্বনায় ফেলতে চাই না। কত কত বাঙালি ব্যবসায়ী আছেন, তারা হয়তো টাইটেলটা বাঙালি, কিন্তু তারা সব বাংলা ভাষায় কথা বলেন, তারা সমস্ত স্তরে ব্যবসা করে যাচ্ছেন। এবং এটা নিয়ে কোনো এই একই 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 তো ঘরানার লোক সঞ্জীব সান্যাল আর অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি একটা মানে lighter uneducated version of Sanjeev Sanyal. Sanjeev Sanyal বিদেশে গিয়ে শুনেছেন পড়াশোনা করেছে, কিন্তু ওই তো ওদের ওদের গোয়ালে যখন ঢুকে যায়, ওদের ওই সব মগজ ধোলাই যখন ওরা খায়, তখন সবাই একই ভাষাতে কথা বলে। সে পিএইচডি করা সঞ্জীব সান্যাল হোক বা B A pass, L L B pass করা, গ্র্যাজুয়েট করা অভিজিৎ গাঙ্গুলি তো গ্র্যাজুয়েট পাস করেছে, গ্র্যাজুয়েট, ওর ওর কাছ থেকে এটা আশা করা খুব স্বাভাবিক। ওর ওই খুঁড়ে খুঁড়িয়ে বিকাশ ভট্টাচার্যের কাছ থেকে আইনটা শিখেছিল, সে আইনও ঠিকঠাক করে অ্যাপ্লাই করতে না পেরে, আমি কিন্তু এগুলো সব দায়িত্ব নিয়ে বলছি অজিতবাবু, আপনার যদি মনে হয় যে আমার বিরুদ্ধে কেস করবেন, আমি খুব খুশি হব। আমি চাইছি আপনার আপনি আমার বিরুদ্ধে একটা কেস করুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি বিচারপতির চেয়ারে বসে গত এক দেড় বছর ধরে আপনি কেরিয়ার বানিয়েছেন, পারলে আপনি নিজেকে তদন্তের সাহস মুখোমুখি করুন, আপনি যদি সাহস থাকে। আমি তো আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এবং আপনি পারলে কেস করুন আমার বিরুদ্ধে। আপনি একটি প্লেন গ্র্যাজুয়েট বাঙালিদেরকে ভিখিরি হিসেবে অপমান করছেন। যে বাঙালিরা লক্ষ্মী ভাণ্ডার নেয় তারা তাদের ট্যাক্সের টাকা ফেরত নেন, ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা, বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের ট্যাক্সের টাকা তাদের অধিকার থাকে, এবং সেই অধিকারটা পাইয়ে দিয়েছেন পশ্চিমবাংলা ভারতবর্ষের একমাত্র জননেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। বাহাত্তরটা স্কিমের মাধ্যমে তিনি সেই অধিকারটা পাইয়ে দিয়েছেন। আপনি যে দলকে একসময় সমর্থন করতেন বামপন্থী, তারা করতে পারেনি। আপনি যে দলের এখন ছত্রছায়ায় আছেন, যে দলের এখন আপনি চামচাগিরি করছেন, তারাও তারাও অনেক সময় কপি করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করে কিন্তু আপনার লিডার মোদি। ওই বেটি বাঁচাও বেটি পড়াও কিন্তু কন্যাশ্রীর একটা অপভ্রংশ, এটা আপনি মাথায় রাখবেন। আর এই যে আপনি আয়ুষ্মান ভারত করলেন, বহুদিন আগেই পশ্চিমবাংলায় স্বাস্থ্যসাথী হয়ে গেছেন, শিখছেন, কিন্তু আপনি তার মানে আপনার ওই নরেন্দ্র মোদীকেও অপমান করছেন। নরেন্দ্র মোদী অ্যাটলিস্ট মমতাদির কাছে কিছু শিখে অন্তত বাহাত্তরটা না হোক সাত আটটা তো এরকম স্কিম করেছেন, সেগুলো খারাপ ভালো চলছে না সেটা অন্য কথা। আপনি কিন্তু নরেন্দ্র মোদীকে অপমান করছেন, বাংলার মানুষকে অপমান করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমি ছেড়ে দিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়।